বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে 2025 সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসার প্রথম স্থানাধিকারী পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আজকে কেষ্টদা যেমন আছেন, বীরভূমের যিনি শিক্ষা ইয়ে, যারা এখানে তোমরা সবাই আছো, আমি তোমাদের অনেক ছোট, তোমাদের নমস্কার বা সালাম বা জোহার এগুলো তোমাদের অভিভাবকদের আমি জানাবো, আর তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ জানাবো। এখানে আজকে যারা এই জেলার কৃতি সন্তান হিসেবে যারা তোমরা যারা আজকে সম্বর্ধনা পাবে, পুরস্কৃত হবে, আমি তোমাদের জন্য আরো দু একটা কথা আমি বলবো, সেগুলো পরে বলছি। কিন্তু এই যে তোমাদের জন্য সব থেকে বেশি আমি উদ্বেগ, কনসার্ন আমি সবসময় দেখেছি অনুব্রত মণ্ডলের মধ্যে আছে। তিনি সবসময় আমায় জানিয়েছেন এই গত 6 মাস যাবৎ যে এই স্কুলে এই হয়নি, ওই কলেজে এই হয়নি, এই জায়গায় এই করা দরকার, ওই জায়গায় অমুক কমিটি নেই। এইটা সারাক্ষণ আমাকে জানিয়ে গেছেন। আর তার সঙ্গে যোগ্য যিনি সঙ্গ থেকে চলেছেন, তিনি আমার মন্ত্রিসভার সহকর্মী, আমার অগ্রজ প্রতিম সিনিয়র। তিনিও 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ক্যাবিনেটে তিনি আছেন, আমার চন্দ্রনাথ সিনহা, চন্দ্রনাথ সিংহ। আমার মনে পড়ছে শেষ যেটা এসেছিলাম আমি, সেখানে এই কেষ্টদার উপরে একটা বই বেরিয়েছে, এইখানে খেলা হবে। সে বইটার উদ্বোধন এই গীতাঞ্জলি মঞ্চ থেকে, রবীন্দ্রনাথের অমর সৃষ্টি নামাঙ্কিত মঞ্চ, সেখান থেকেই খেলা হবে বইটা বেরিয়েছে। তার লেখক এখানে উপস্থিত, আমার বন্ধু চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে আমার বহু বছরের চেনা, আজকাল ফ্রিল্যান্স সাংবাদিক করতেন, ইদানিং একটা পত্রিকায় তার ধারাবাহিক স্মৃতিকথা বেরোচ্ছে কিভাবে সাংবাদিকতা করেছেন। তা ওই বইটায় আমি এই কেষ্টদার উত্থান, এই আমার এখানে বিকাশদা বসে আছেন, আমার আরেক সহকর্মী, লীলাবতী আছেন, আমার আরেক সহকর্মী বিধানসভার। এদিকে আমি তো চন্দ্রনাথের কথা বললাম, মিউনিসিপ্যালিটির চেয়ারপারসনের নিকটজন এখানে আছেন। আর সব থেকে বড় কথা, আমার খুবই কাছের সহকর্মী গগন সরকার এখানে বসে আছেন, যিনি আমার শিক্ষা বন্ধুর প্রকৃত বন্ধু। এমন বন্ধু আর কে আছে বলো, তোমার মতো গগন, তাই না?
তো এই সবাই মিলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আরো আমার যারা এখানে শিক্ষক শিক্ষিকা, আমার বন্ধু সহকর্মী যারা আছেন, আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমার গণমাধ্যমের বন্ধুরা এখানে আছে। তো চন্দ্রনাথের লেখা ওই বইটা থেকে আমি যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে বোলপুরের রাজনীতির বিন্যাস বা বীরভূম জেলার রাজনীতির বিন্যাস, তার মধ্যে থেকে অনুব্রত মণ্ডল কিভাবে উঠে এলেন, অনুব্রত মণ্ডল কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বিশ্বাসভাজন কাছের লোক হয়ে উঠলেন এবং বীরভূমের রাজনীতির সেই যে চড়াই উতরাইময় যে নানা রকম প্যাটার্ন, তার যে পলিটিক্যাল যে নুয়ান্সেন্স, একদিকে সোমনাথ চট্টোপাধ্যায় মাননীয় প্রয়াত আমাদের প্রাক্তন সাংসদ, তার সম্পর্কে, তার সঙ্গে অনুব্রত মণ্ডলের সম্পর্ক, এলাকা ধীরে ধীরে কিভাবে আস্তে আস্তে তৃণমূলে পরিণত হয়ে গেছে, এই ট্রানজিশন, এই সন্ধিক্ষণটা খুব দক্ষতার সঙ্গে চন্দ্রনাথ দেখিয়েছে। আমার আরেক সহকর্মী এখানে আছেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রেসিডেন্ট চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি এখানে এসছেন, তাকেও অনেক ধন্যবাদ। আপনি যে রাজনৈতিক সভায় এলেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। বিজন সরকার এখানে আছে, আমার আরেক সহকর্মী, সে অবশ্য এই মাধ্যমিক শিক্ষা সেলের সে হচ্ছে প্রেসিডেন্ট, গোটা রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত প্রেসিডেন্ট। আর আর আপনারা আছেন। তো আমি এটা বলতে পারি যে বীরভূম সবসময় খুবই আমাদের দলের, যেহেতু আমাদের দলীয় মিটিং, এটা দলের জায়গা থেকে বলতে পারি, দল এখানে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভূতপূর্ব তার যে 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 প্রত্যেকটা জায়গায় যে এই 94টা প্রকল্প, এটাকে যদি কোনো জেলা ঠিকঠাকভাবে রেসিপ্রোকেট করে থাকে, উত্তর দিয়ে থাকে, প্রণাম জানিয়ে থাকে, সম্মান জানিয়ে থাকে এবং ফেরত দিয়ে থাকে, তার নাম বীরভূম জেলা। যার ফলে প্রলয় আমার ভ্রাতৃপ্রতিম শিক্ষক, আমার সহকর্মী, ডিপিএসসি চেয়ারম্যান সে বটে, প্রলয় যখন আমাকে বীরভূম জেলায় কোন অনুষ্ঠানে ডাকে, আমি বারবার আসতে চাই, কারণ এটা হচ্ছে এমন একটা জেলা যেটা হচ্ছে তৃণমূলের গড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্ব, তার উন্নয়ন এবং আমার আরেক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সাংগঠনিক যে দক্ষতা, সেটাকে এই জেলায় যদি পাখির চোখের মতো করে কেউ একেবারে তার প্রতিফলন ঘটিয়ে থাকেন, সেই তার অনুব্রত মণ্ডল আছেন, বাবা বাকি সংগঠনের অনেকে বসে আছেন, আরো অনেক মানুষ আছেন। আমি এটা বলতে পারি যে তোমরা আজকে যে এখানে সংগঠিত হচ্ছ, তোমরা আজকে যে তোমাদের শুভেচ্ছা জানানো হচ্ছে, এটা আমার মনে হয় বীরভূমের রবীন্দ্রনাথ যে শিশুতীর্থ কবিতা লিখেছিলেন, সেই শিশুতীর্থের আজকে সত্যিকারের একটা শিশুতীর্থের একটা সমাবেশ আজকে এখানে বসে গেছে। আমি একটা কথাই বলতে পারি তোমাদের, প্রলয় বলেছে, তোমরা ফোকাস রাখো, তোমরা জীবনে অর্জন করো, তোমরা জীবনে আরো উন্নতি করো। কিন্তু এইটা জেনে রাখবে যে কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদের থেকে আলাদা, সেটা একটা খুব সুন্দর উদাহরণ আমি তোমাদের দিতে পারি। কথাটা অবশ্য আমার কথা নয়, কথাটা বলেছিলেন ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। চার্চিল বলেছিলেন যে অ্যাভারেজ পলিটিশিয়ানের সঙ্গে, মানে সাধারণ আমার মতো পলিটিশিয়ান, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাষ্ট্রনায়কের তফাৎ কোথায় ঘটে যায়। তিনি হয়তো একটা সাধারণ জায়গা থেকে শুরু করছেন, আমরাও হয়তো একই জায়গা থেকে শুরু করছি। কোথায় একটা লোক ছাপিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কি করে এই ম্যাজিকটা ঘটছে, এই কেমিস্ট্রিটা কি, এটা তোমাদের ভালো করে বুঝতে হবে। চার্চিল খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। উইনস্টন চার্চিল বলেছিলেন যে একজন অ্যাভারেজ পলিটিশিয়ান সে খালি পরের ইলেকশনটা নিয়ে ভাবে, সামনের ইলেকশন বা পরের ইলেকশনটা নিয়ে ভাবে। আর একজন স্টেটসম্যান, একজন রাষ্ট্রনায়ক, তিনি পরের প্রজন্ম নিয়ে ভাবেন। এই যে পরের প্রজন্ম নিয়ে ভাবা, সেটার সব থেকে বড় উদাহরণ, উজ্জ্বল উদাহরণ আজকে তোমরা এখানে বসে আছো। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে বীরভূম জেলা তৃণমূল শিক্ষা সেল এবং তৃণমূল সাংগঠনিক যে জেলা, তারা আজকে তোমাদের এখানে সংবর্ধনা দিচ্ছে। তারা বলতে চাইছে যে তুমি যে কাজ করেছো সেটা এক অর্থে যথেষ্ট, আবার এক অর্থে যথেষ্ট নয়। এক অর্থে দারুণ, এক অর্থে দারুণ নয়, কেননা সামনে আরো পথ বাকি আছে। ফলে যেটা প্রাচীন ঋষি মুনি যেটা বলেছিলেন, চরৈবেত, আরো এগিয়ে যেতে হবে, চরৈবেত, আরো পথ হাঁটতে হবে। তার মধ্যে কি মনে রাখতে হবে, আমাদের মনে রাখা দরকার কি? পড়াশোনা থাকবে, খেলাধুলো থাকবে, দুষ্টুমি থাকবে, পাশের বন্ধুর সঙ্গে ঝগড়া থাকবে, সেই ঝগড়া মিটে গিয়ে নতুন বন্ধুত্ব তৈরি হবে। ক্লাস 10 অব্দি যে বন্ধুকে দেখলে মনে হতো পাশে বসে আছে, আগামীকাল না দেখলে আমি মরে যাব, আর আর হয়তো তার সঙ্গে সত্যি অন্য স্কুলে চলে যাবে, অন্য কলেজে চলে যাবে, অন্য অনেক নতুন বন্ধু আসবে, তখন তাদের সম্পর্কে মনে হয় যে এর মতো বন্ধু হয় না। কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই যে কম বয়সে যে বন্ধুত্ব হচ্ছে, এই বন্ধুত্বটাই খাঁটি, এই বন্ধুত্বটাই খুব উজ্জ্বল এবং পাকাপোক্ত। এই বন্ধুত্বের যে বন্ধুকে দেখলে মনে হতো কালকে আমার স্কুলে আসেনি, আমি কি করে আজকে দিনটা কাটাবো, কার সঙ্গে টিফিন ভাগ করে খাবো, কাকে আমি বলবো যে মাস্টারমশাই যখন আমাকে মারতে আসছেন বা ঠেঙাতে আসছেন, আমার যে বন্ধু পিঠ পেতে দিত, সে বন্ধুকে আমি আর দেখতে পাবো না, বা বকতো যে বাঁচাতো আমায়, যার কাছে বাড়ির সমস্যা বলতে পারতাম, বাবা মার সঙ্গে যদি মন কষাকষি হতো যে বন্ধুকে বলতে পারতাম। বন্ধু বদলে যায়, স্কুল বদলে যায়, কলেজ বদলে যায়, দিন বদলে যায়, কিন্তু যেটা বদলায় না তা হচ্ছে মাইন্ড, মন। মন পরিবর্তন হয়, কিন্তু মন ওই প্রলয় যেটা বললো ফোকাস রাখতে হয়। আর এই ফোকাস রাখার ক্ষেত্রে আমার মনে হয়, আমি একটা উদাহরণ দিয়ে গল্প বলেই শেষ করব। অনেক অনেক ভালো ভালো বক্তারা এখানে বলবেন, অনেক সুন্দরভাবে ওরা তোমাদের বোঝাতে পারবেন। কিন্তু আমি অ্যালবার্ট আইনস্টাইন কোয়ান্টাম ফিজিক্সে নোবেল লরিয়েট, রবীন্দ্রনাথের সঙ্গে দেখা হয়েছিল আইনস্টাইনের, এখানে হয়তো অনেকে জানো তোমরা। সে আইনস্টাইন একটা কথা বলেছিলেন, যে কথাটা খুব দরকারি। উনি যেটা মোদ্দা কথা যেটা বলেছিলেন, তুমি যদি জীবনে বড় হতে চাও, এই যে তুমি মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, মাদ্রাসা পাশ করেছো, আইএসসি পাশ করেছো, এখানে তোমার একটা দারুণ রেজাল্ট হয়েছে। এই রেজাল্টের পেছনে কার অবদান সব থেকে বেশি, কার কথা তুমি মনে রাখবে? অবশ্যই তোমার মা বাবা, তোমার পরিবার, তাকে মনে রাখতে হবে। তোমাদের মাস্টারমশাই।
প্রতিক্রিয়ায় কিছু নেই, দলের কাজ করলাম, ভালো কাজ হলো, কর্মীরা চাঙ্গা ছিল, কিছুটা বাসি হয়ে গিয়েছিল, তারা ফুল ফেজে কাজ করতে লাগলো।
আপনি বলছিলেন যে সংগঠন কোন পর্যায়ে রয়েছে একটু বুঝে দেখে নেব। 3 দিন তো কর্মসূচি নিলেন, সংগঠন কোন জায়গায় মনে হচ্ছে বীরভূম জেলায়?
আপনারা আমার চেয়ে আপনারা ভালো বলবেন সংগঠন কোন জায়গায় আছে।
মানে এটা
আমার চেয়ে আপনারাই ভালো বলবেন সংগঠন কি জায়গায় আছে।
দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন সাংবাদিক ভালো।
দেখার পর নয়, আলোচনা ভিত্তিক করেছি এটা। এটা তো 11 তারিখে করেছিলাম, তার আগে মন্ত্রী, আমি, সুচিত্র ঘোষ, বিকাশ দা, গগন সরকার, নারায়ণ হালদার, আমরা বোলপুর পার্টি অফিসে বসে আলোচনা করি সিদ্ধান্ত নিয়েছি।
পরবর্তী কর্মসূচি
সে তো এখন থেকে বলবো না, আমরা নিয়ে তারপর জানাবো।
যথাসময় জানতে পারবো। এবার ধান পুঁতবো বর্ষার সময়, আমাদের বীরভূম জেলা কৃষি প্রধান অঞ্চল, এটা কি শুরু হলো তাহলে?
স্টার্টিং।
ধান পোতা শুরু হলো।
ব্রাত্য বসু পুরোনো দিনের কথা মনে করে দিলেন যে বীরভূমে কিভাবে সংগঠন তৈরি করেছেন।
দেখুন, আমার মতো তখন মনে হয় তুই বাচ্চা ছেলে বোধহয় হও নাই। আমি দল করছি 77 সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি। তা গাই বাছুরে যে ভোট করে 77 সালে, তা বুঝিয়ে লাও। আর আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তখন আমাদের সঙ্গে কেউ ছিল না, আমি, চান্দু, বিকাশ, সুচিত্র আর গগন, কয়েকজন আমরা ছিলাম।
সেই দিন আর এই দিন যখন কেউ কিছু বলে তখন কি ব্যথা হয়?
আমার বোলপুরের লোকরা তো সাধারণ মানুষ জানে কে কি বললো, কিছু বোঝা যায় না। অনেক রাখাল বাখাল আছে, কি করবে,
আপনার হাত ধরে তারা রাজনীতিতে এসছে দাদা, আজকে তাদের কথা বলছে।
কে কি বলছে আমার রাজনীতি কারো বাপের নয়, যে রাজনীতি সবারই জন্য।
কালকে পুষ্পা স্টাইল রাজ্য জুড়ে ছড়িয়ে গেছে।
এবার ছাড়, এবার ছাড়, এই ছবি তুলবো।
কি
পুষ্পা স্টাইল যেটা দিয়েছে সেটা রাজ্য জুড়ে ছড়িয়ে গেছে।
পুষ্প স্টাইলে
পুষ্পার চাইলে মমতা ব্যানার্জি সংগঠন জানে, সংগঠন করতে জানে। আর আমি তো বললাম 27 সালে গায়ে বছরে ভোট করেছি, গৌরী চন্দ দাঁড়িয়ে ছিল বোলপুরে, 5200 ভোটে হেরে গেলাম, বোলপুর শহর হারিয়ে দিল এই 5553 ভোটে।
এই যে 3 দিন ধরে করলেন, রাজ্য থেকে কোনো কি মেসেজ এসছে বা কোনো বার্তা এসছে আপনার কাছে?
সেগুলো তো পার্টির ব্যাপার, সেগুলো তো প্রকাশ্যে বলা যায় না,
মেসেজ আমরা বলবো কাজে কাজ, দলের কাজ করছে।
সেগুলো তো প্রকাশ্যে বলা যায় না ভাই।
রাজ্য নেতৃত্ব এই মিছিলে, এই মেগা মিছিল, রাজ্য নেতৃত্ব কতখানি খুশি?
যা সেটা রাজনীতি তোমরা প্রশ্ন করো কি পার্টির সাথে আমরা জানি।